আর কতদিন করবে দোয়া, মাঠে নামবে কবে? ঘাপটি মেরে চুপটি করে থাকবে কি তবে? আর কতদিন করবে দোয়া, মাঠে নামবে কবে? ঘাপটি মেরে চুপটি করে থাকবে কি তবে? বুঝতে যদি পড়তো বোমা তোমার আমার ঘরে, মা বাবা আর দুধের বাচ্চা যাইতো যদি মরে। বুঝতে যদি পড়তো বোমা তোমার আমার ঘরে, মা বাবা আর দুধের বাচ্চা যাইতো যদি মরে। সময় আছে জাগুনে তারা কাল নাহি আর পাবে, সময় আছে জাগুনে তারা কাল নাহি আর পাবে। আর কতদিন করবে দোয়া, মাঠে নামবে কবে? ঘাপটি মেরে চুপটি করে থাকবে কি তবে? আর কতদিন করবে দোয়া, মাঠে নামবে কবে? ঘাপটি মেরে চুপটি করে থাকবে কি তবে? বুঝতে যদি লাগতো এসে নিজ মালিকের গুলি, বুঝতে যদি কাইড়া নিত তোমার মুখের বুলি। বুঝতে যদি লাগতো এসে নিজ মালিকের গুলি, বুঝতে যদি কাইড়া নিত তোমার মুখের বুলি। এসব দেখিয়া করছোটা কি এমনেই কি রবে? এসব দেখিয়া করছোটা কি এমনেই কি রবে? আর কতদিন করবে দোয়া, মাঠে নামবে কবে? ঘাপটি মেরে চুপটি করে থাকবে কি তবে? আর কতদিন করবে দোয়া, মাঠে নামবে কবে? ঘাপটি মেরে চুপটি করে থাকবে কি তবে? একবেলা ভাই না খেয়ে তাই খোদাই কাতর তুমি, খোদার জ্বালায় কাঁদছে দেখো ফিলিস্তিনের ভূমি। একবেলা ভাই না খেয়ে তাই খোদাই কাতর তুমি, খোদার জ্বালায় কাঁদছে দেখো ফিলিস্তিনের ভূমি। দান করো তাই হয়তো তারা পেট ভরে আজ খাবে, দান করো তাই হয়তো তারা পেট ভরে আজ খাবে। আর কতদিন করবে দোয়া, মাঠে নামবে কবে? ঘাপটি মেরে চুপটি করে থাকবে কি তবে? আর কতদিন করবে দোয়া, মাঠে নামবে কবে? ঘাপটি মেরে চুপটি করে থাকবে কি তবে? বোম বারুদের শব্দে তাদের রাত দিন যে কাটে, বোমায় শরীর বিক্ষিপ্ত মন চাই নামি মাঠে। বোম বারুদের শব্দে তাদের রাত দিন যে কাটে, বোমায় শরীর বিক্ষিপ্ত মন চাই নামি মাঠে। খোদার নুসরাত পাবে তুমি মাঠে নামবে যবে, খোদার নুসরাত পাবে তুমি মাঠে নামবে যবে। আর কতদিন করবে দোয়া, মাঠে নামবে কবে? ঘাপটি মেরে চুপটি করে থাকবে কি তবে? আর কতদিন করবে দোয়া, মাঠে নামবে কবে? ঘাপটি মেরে চুপটি করে থাকবে কি তবে? অল্প সংখ্যায় জিহাদ করে আনছে বিজয় তুলে, উহুদ বদর মুসলিমরা গেল কি আজ ভুলে? অল্প সংখ্যক জিহাদ করে আনছে বিজয় তুলে, উহুদ বদর মুসলিমেরা গেল কি আজ ভুলে? সেই ইমান আর নাই রে আজ কেমনে রে জয় দিবে, সেই ইমান আর নাই রে আজ কেমনে রে জয় দিবে। আর কতদিন করবে দোয়া, মাঠে নামবে কবে? ঘাপটি মেরে চুপটি করে থাকবে কি তবে?
আর কতদিন করবে দোয়া মাঠে নামবে কবে? ঘাপটি মেরে চুপটি করে থাকবে কি তবে, থাকবে কি তবে।